আমার ভাই মরল কেন?
আমরা আসলে এইটা দাবি, আমরা এই দাবির জন্যই আসছি। আপনাদের উপর যেভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে, আমাদের উপর যেভাবে চালানো হয়েছে, ছাত্রদের উপর সমানভাবে, ওইখানে আমরা শুধু একপক্ষীয় ছিলাম না, ছাত্র ছিল, আমরা ছিলাম, আরো তৃতীয় পক্ষের অনেক মানুষ ছিল। হ্যাঁ, এটা ঠিক, আপনারা ওই সময় আমাদের অনেক খবর দিয়ে অনেকভাবে সাহায্য সহযোগিতা করছেন, কিন্তু হয়তো দুই পক্ষের মধ্যখানে আপনারা পড়ে গেছেন। আমরা এটা সুষ্ঠু বিচার চাই, আমরা এটা তদন্ত চাই, আমরা চাই আমাদের পুলিশ ভাইদের উপর কে গুলি চালাইলো, আমাদের কে বাধ্য করলো, আমরা কেন মরলাম, জনগণ ছাত্রছাত্রী কেন মরলো, এটার তদন্ত হোক, এটা বিচার হোক, এটাই আমরা চাই। এই দাবি নিয়ে এই দাবি নিয়েই আমরা এগারো দফাতে নামলাম।
শুনেন, আমি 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 সাংবাদিক একটা কথা স্পষ্ট করে বলি, আপনারা যে তদন্তের কথা বলতেছেন, কারা অর্ডার করছে, কারা আপনাদের মিসইউজ করছে, এটা আপনারা খুব ভালো করে জানেন।
আমরা
এগুলোর জন্য তদন্তের প্রয়োজন নাই, আপনারা প্রকাশ করেন, সাংবাদিকদের সামনে তুলে ধরেন, যথেষ্ট।
আমরা আমরা সেটাই বলতে চাচ্ছি যে আমাদের আমাদের উপর থেকে যে আদেশ আসে সেটা একতরফা ভাবে আসে না, এটা বিভিন্ন টেবিল ঘুরে আসে। তাই আমি এটার দায় সম্পূর্ণ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিব। আমরা এটা এটার দায় আমি একপক্ষীয়ভাবে এটা আমি একপক্ষীয়ভাবে কাউকে দায় দিব না। আমি আমার আমি কাউকে কারো নাম বলবো না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার সামনে আসতে হবে, এটার বিচার চাই। সাংবাদিক ভাইয়ের মৃত্যু, ছাত্র জনতার মৃত্যু, আমার পুলিশ হত্যা, সব কিছু মিলিয়ে এগারো দফা নিয়ে উনি সামনে আসুক, কারা গুলি করছে, কাদের উনি অর্ডার দিছে, এটার বিচার আমরা চাই।
গত পাঁচ দিন হলো আমরা নিরাপদ নাই, এখনো এখনো আইডি চেক করে, মোবাইল চেক করে আমাদের হত্যা করা হচ্ছে। এরা কারা?
এখন বিষয় হচ্ছে আমরা এমন একটা অবস্থায় দাঁড়াইছি, পুলিশ দুইশো বছর দুইশো বছরে আমরা পুলিশ মানুষ হইতে পারি নাই একটা কারণে, ঝুড়িতে একটা পচা আম থাকলে সব আম পচে যায়। এখন কথা হইছে এটা না, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের একভাবে যে আমাদের মানে নিম্নপদস্থ কর্মচারীদের বা কনস্টেবল থেকে এআই এসআই পর্যন্ত এভাবে রাখছে, শাসন করে গেছে যে আমরা মুখ খুলে কথা বলতে পারি নাই। যার কারণে এই স্বাধীন দ্বিতীয় স্বাধীন হওয়ার পরেও আমরা পুরা বাংলাদেশ স্বাধীন, কিন্তু আমরা ঘুরে বেড়াইতে পারতেছি না, আমরা ঘর থেকেই বের হইতে পারতেছি না। আমরা আজ পলাতক। আমাদের মোবাইল চেক করা হয়, মোবাইল চেক করে যদি আমাদের পুলিশ দেখা হয়, আমাদের নৃশংসভাবে আমাদের হত্যা করা হয়। আমি আমি এটার দায় আমি এটা আমি এটার দায় আমি আমি এটার দায় আমার ছাত্র ভাইদের দিব না, আমার পুলিশদের দিব না, কিন্তু আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই দায় বহন করতে হবে। আমার ছাত্র ভাইরা কখনো পুলিশের উপর এই হত্যা চালাইতে পারে না।
মারা যায়, এটা দায়ভার কে নিব?
এটা দায়ভার আমাদের কর্তৃপক্ষ নিবে। আমি আমার কর্তৃপক্ষ ব্যতীত কাউকে এই দায়ভার দিব না।
ডিউটির কথা বলে, আমাদের যে ডিউটির কথা বলে, আমাদের ডিউটিতে যাব।
আচ্ছা শোনেন, আর আর শেষ করি। আজকে সারা দেশের একটা কথা বলি, সারা দেশ ছাত্র জনতা থেকে শুরু করে সারা দেশের সাধারণ জনগণ আপনাদের উপর একটা ক্ষোভ তৈরি হয়েছে, যার কারণ হচ্ছে অবিচারে নির্বিচারে যে গুলি করা দেখছে, ছেলেমেয়েরা মারা গেছে।
ডিউটির নিরাপত্তা কে দিব? ডিউটির কথা তো বলতেছে।
এখন জন জনগণের উদ্দেশ্যে, সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে, আপনাদের যারা আছেন, আপনারা যারা আন্দোলন করতেছেন, আপনাদের কোনো বার্তা দিতে যাচ্ছেন জনগণকে, বলেন।
আমি আমি বলবো, আমি বলতে চাই, এটা বলার জন্য আমি বারবার বলতেছি যে এটাই আমি বলতেছি, আমার জনগণ সব সময় আমি বলে আসছি আমরা জনগণের বন্ধু, আমরা জনগণের বন্ধু হিসাবে থাকতে চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা এই দ্বিতীয় যুদ্ধের পর আপনারা যদি কোনো পুলিশকে দেখেন আপনাদের বিরুদ্ধে, আপনারা নিজে ওদের শাস্তির ব্যবস্থা করবেন, কিন্তু আপনারা একবার আমাদের সাথে দাঁড়ান। আপনারা একবার ভেবে দেখুন, আমরা সতেরো গ্রেডের পুলিশের মাথায় কখনো একজন ছাত্রের উপর হামলার কথা আসতে পারবে না। আমরা এখনো স্টুডেন্ট, এখানে অনেক ভাইয়েরা আছে স্টুডেন্ট, আমার ঘরে আমার ভাই আছে। আমাদের মাথায়, আমরা সতেরো গ্রেডের পুলিশ কনস্টেবলরা, আমাদের মাথায় কখনো ছাত্রদের উপর গুলি চালানোর কথা আসতে পারে না। আমরা কখনো চাইবো না। আজকে যারা ছাত্র ভাইরা মারা গেছে, সেখানে আমার ভাইরাও ছিল, আমি অস্বীকার করতে পারবো না, ওরা আমার ভাইরা ছিল কোনো না কোনোভাবে। আমার আপন ভাই ঘর থেকে আন্দোলনে গেছে, আমি ওকে আটকাইতে পারি নাই, কারণ ওইটা ওর দাবি ছিল। এখন আমার দাবি হইলো সে স্বাধীনতা পাইছে, আমার স্বাধীনতাও নিশ্চিত করুক। আমার স্বাধীনতা যদি আমার জনগণ আমার কর্তৃপক্ষ, আমরাও স্বাধীনভাবে যাই।
আমরা
আমরা ছাত্র ভাইদের উপর বলবো আপনারা গ্রহণ করুন।
সর্বশেষ আমি কথা বলতেছি, আমি শেষ করি। আমি স্বাধীনতা পাইতে গেলে আপনারা দেখছেন এই যুবক যুবকরা, আপনার ছোট ভাই যারা, তারা কিন্তু বুক পাতা দিছে, তারা কিন্তু ত্যাগ স্বীকার করছে। আজকে আপনারা যদি এই ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম লুকিয়ে রেখে যদি আপনারা সুবিধাজনক অবস্থানে থেকে দুইটা কথা মুখে বলে যদি চান স্বাধীনতা, স্বাধীনতা আসবে না।
আমি আমি আমি
নাম প্রকাশ করেন দস্তগীরকে, দস্তগীরকে আপনি বলেন সেদিন সেদিন সাংবাদিকের উপর গুলি চালানো কে
একটু থামেন, একটু থামেন।
আমি
ছিল?
শোনেন, নামটাই জরুরি।
আমি আপনাদের একটা কথা বলবো, আমি একটা কথা
এই যে এখনো পাঁচ দিন হয়ে গেল,
আমরা সবাই
বলবো,
এই শোনেন, নামটাই জরুরি। এখনো পাঁচ দিন হয়ে গেল এই যে সরকার পতন হলো, এখনো যে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, এরা কারা?
আপনারা আমাদের মিছিলের সাথে থাকুন, আপনার পাশে থাকুন, আপনারা দেখতে পারবেন কাদের নাম আমরা উল্লেখ করি।
এরা কারা? আমাদের মোবাইল চেক করে, মোবাইল চেক করে, গাড়ি থামাই থামাই চেক করে পুলিশ পাইলে মারা হচ্ছে এখনো। এই এই দায় কে নেবে? আপনার নামটা কি জরুরি? নাম সবাই জানে এগুলো, নাম গোপন রাখেন
আমি আমার নাম আমি আমার নাম
না শোনেন, তাহলে কি
আপনারা।
এগারো দফা দাবি, আমার নাম
তাহলে কি শতভাগ পুলিশ খারাপ?
আর এখন উপস্থিতি কি নাম
এগারো দফা দাবি। আমি পুলিশের আমি পুলিশের একজন সদস্য।
তাহলে কি শতভাগ পুলিশ খারাপ?
আমি এখানে আমার নাম বলবো না,
আপনি বলতে চাচ্ছেন শতভাগ পুলিশ খারাপ?
অবশ্যই না।
আমার নাম এগারো।
তাইলে আমরা যারা খারাপ তাদেরকে চিহ্নিত করতে যাই, কেন না আপনারা?
আপনারা কি এটা আনছেন কখনো? সোহেল রানা,
সোহেল রানা, এই এখানে এখানে ভিডিওতে আছে, ভিডিওতে আছে।
মাসুদ রানা।